আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে চলে আসছি ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তানে। অসাধারণ কিছু কালেকশন দেখাবো যেগুলো হচ্ছে অন্য কেউ দেখাতে পারবে না।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক সুন্দর লাগতেছে আজকে।
Thank you.
আচ্ছা, কি কি দেখাবেন?
জি ভাই, আমাদের নতুন কিছু কালেকশন আসছে। এটা হচ্ছে সিলভার জর্ডান ফোর ওএম গ্রেড। এটা ঈদের আগে এমন ডিমান্ডেবল ছিল, এখন অনেক ইউজ চলতেছে। যারা নেবেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
দর্শক, এগুলার এগুলার এমন কিছু জিনিস আছে, এই যে দেখুন, স্টিলের একটা পাত দেওয়া আছে, পাতগুলো দেখতে অসাধারণ লাগতেছে, অসাধারণ।
হুম,
এই পাতগুলো অসাধারণ, যেগুলো আমি আরেকটা কালেকশন ভাই, এটা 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 ওয়েম গ্রেড, এটা কালার হবে কটা ভাইয়া?
জি, এই একটা কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওএম গ্রেড। হ্যাঁ, এটা কালার আপাতত একটাই আছে, আর কয়েকটা কালার আমাদের কাছে লাইনে আছে, আসবে।
একটা।
এসে
আচ্ছা, এটা গ্রুপ আছে কটা? এবং
এটা হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
দর্শক, গ্রুপ দেওয়া যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, একটা আছে প্যারিস, এটা আমাদের খুব ভালো ডিমান্ডেবল। একবারে আপনারা বক্স সহ পেয়ে যাবেন, ডকুমেন্টস সহ পেয়ে যাবেন। এখানে বক্স, ডকুমেন্টস যা যা লাগবে সবগুলোই পাবেন।
ওয়াও ভাই, কি দেখাচ্ছেন, একটা বের করে দেখান না আমাকে।
এই দেখেন, একবার যা আছে একবার বক্স সহ।
অসাধারণ, একদম পাতগুলো পাতগুলো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, যা আছে সবই পাবেন।
আচ্ছা, এগুলো আপনার গ্রুপ আছে তাহলে চল্লিশ থেকে ছেচল্লিশ, তারপর এগুলো
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চান পাঁচ সেট করে এবং কি কার্টন কার্টন নিতে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
ঈদ পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে। ওটার ভিতরে একটা কালেকশন আছে, দেখেন কত সুন্দর কালেকশন।
এটা গ্রুপ কটা আছে ভাই?
এটা ওই সেম গ্রুপটা, বড় গ্রুপ।
এটা কি চায়না চায়না থেকে সরাসরি আসে?
এটা জর্ডান ফোর। হ্যাঁ হ্যাঁ, আমরা সরাসরি আনি আমরা।
চোখে দেখে বোঝা যায় যে চায়না কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি আনি। জি জি, এটার ভিতরে আরেকটা আছে কালো।
এটা গ্রুপ আছে কটা?
হ্যাঁ, ওই সেম গ্রুপই চল্লিশ থেকে।
কালার কটা?
এটা হোয়াইট কালারও আছে, এই যে হোয়াইট কালারটাও আছে,
দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা, এই জুতোগুলো কত করে ভাই?
এটা যারা হোলসেল নিতে চান তাদের জন্য চব্বিশশো করে রাখতেছি আমরা, একবারে সস্তা।
হোলসেল নেবে চব্বিশশো করে। আচ্ছা, আপনি কি কম্বোডিয়ান জুতা বেচেন?
জি
কম্বোডিয়ান কম্বোডিয়ান কোনো জুতো আছে?
না না না, সব সব চায়না ভিয়েতনামের।
সবই চায়না। সুন্দর,
এটা আছে জর্ডান থ্রি, এটা আর একটা কালার আছে, কালার কার কাছে আছে, কালারটা নিয়ে আসে। জর্ডান থ্রি একটা কালার আছে জর্ডান ফোর এর।
অস্থির। এটা কালার কটা?
তারপরে এটা হচ্ছে তিনটা, একটা আছে ব্ল্যাক কালার একটা আছে, হোয়াইট কালার একটা আছে।
দুইটা কালার।
এটা পাঁচটায় সেট, কপি মাল তো, এগুলো পাঁচটায় সেট হয়।
আপনি মালগুলো দিতে পারবেন?
হ্যাঁ, এটা এভেলেবেল হিউজ পরিমাণে আমার পুরা। হ্যাঁ, যত চান কার্টন কার্টন চাইলেও দেওয়া যাবে। এই যে এটার ভিতরে নতুন পিএম মাল খুব ভালো চলতেছে, দেখতে পারেন। এটা অনেকগুলো কালার আসছে, গতকালকে আমাদের প্রায় আটচল্লিশ কার্টন মাল আসছে।
কালার কটা আসছে এটা?
এটা অনেকগুলো কালার আসছে, প্রায় সাত আটটা কালার আসছে।
গ্রুপ কটা ভাই?
গতকালকে হচ্ছে আটচল্লিশ কার্টন মাল নামছে আমাদের।
সোলটা একটু দেখাবেন।
এই যে দেখেন সোলটা।
সোলের মধ্যে একটা আর্টিফিশিয়াল ভাব আছে দেখছেন, সে শৈল্পিকতার একটা ছোঁয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখাই, সোলটা দেখেন অনেক সুন্দর, অস্থির একটা সোল।
হুম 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 হ্যাঁ
তাহলে এটাও আপনার কাছে হিউজ মাল আছে না?
জি জি, হিউজ মাল আছে, এটা হোলসেল দেওয়া যাবে। এটা আরো কালার আছে দেখাবো। এটার ভিতরে অ্যাশ কালারটা আছে, এটার ভিতরে অ্যাশ আছে, এটার ভিতরে ব্লু কালার আছে, হ্যাঁ এটার ভিতরে রেড কালার আছে, তারপর এটার ভিতরে ফুল ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনে আছে।
ব্লু কালারটা সুন্দর লাগছে, ব্ল্যাক আছে।
এই হিস হ্যাঁ হ্যাঁ এগুলা হোলসেল দিচ্ছি হচ্ছে আমরা পনেরোশো টাকা।
প্রাইসটা কি আইডিয়া দেয়? মাত্র পনেরোশো টাকা।
জি, এটা ছয় পিসের সেট, পনেরোশো টাকা হোলসেল দিচ্ছি।
আচ্ছা, আপনি কি মার্কেট দোকান থেকে পাঁচ দশ টাকা হলে কম দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আপনারা আসলে অবশ্যই অনার করে দেবো, কিন্তু এটা ভিডিওতে বলা যাবে না। আপনারা আসেন, মাল নেন, সমস্যা নেই, কম করে দেওয়া যাবে। এটা দুইটা কালেকশন আছে, এটার একটা কালার এয়ারফোর্স ওয়ানের, একটা আছে কালার।
এগুলো কি ইম্পোর্ট করা মাল?
হ্যাঁ হ্যাঁ সব ইম্পোর্ট করা মাল, আমার সব ইম্পোর্ট করা মাল। একটা আছে,
এটা একটু প্যাকেটটা খুলুন।
একটা আছে, এটার কালার দুইটা কালার আছে, একটা কালার আছে, দুইটা কালার।
এটা কালার কটা? গ্রুপ আছে কটা ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ সেট, চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চল্লিশ, তার মানে গ্রুপ দেওয়া যাবে, সমস্যা ইনপুট জন্য দেওয়া যাবে,
জি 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 হ্যাঁ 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 দেওয়া যাবে, হিউজ কালেকশন আছে, এটা এভেলেবেল সাইজ আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে। আচ্ছা ভাই, এদিকে অনেক মাল দেখা যাচ্ছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের জর্ডান ফোর আছে তো অনেকগুলো, জর্ডান ফোর গুলো দেখাচ্ছি, এগুলোর প্রায় এই যে এটা হচ্ছে জর্ডান ফোর, এগুলো দিচ্ছি আমরা ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা করে, মেড ইন ভিয়েতনাম। এগুলো অনেকগুলো কালার আছে, এই যে এই সাইডে দেখাচ্ছি আপনাদের, এগুলো প্রায় দশটা কালার আছে, দশটা, এগুলো প্রায় দশটা কালার আছে জর্ডান ফোর এর। এটা এটার ভিতরে আরেকটা আছে এয়ারফোর্সের, এই যে তখন দেখাইতে পারিনি, এই যে আরেকটা।
অস্থির কালার।
আমাদের তো আসলে সব মাল কালেকশন করে দেখ। হ্যাঁ
লাস্টে যেগুলো দেখাচ্ছেন এগুলো সবই তো পছন্দ।
হ্যাঁ হ্যাঁ এগুলা খুব ভালো রানিং প্রোডাক্ট, ভালো চলে এগুলা।
এটা গ্রুপ কটা ভাইয়া?
এটা পাঁচ সেট, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর এটা প্রাইসটা
এটার প্রাইসটা ভাই আমরা ষোলোশো টাকা দিচ্ছি, ওনলি ষোলোশো টাকা হোলসেল।
মাত্র ষোলোশো টাকা। আচ্ছা ভাই, এটা যদি অন্য জায়গা থেকে রিটেলে কিনতে যান
হ্যাঁ হ্যাঁ এটা অন্তত তিন হাজার টাকা নিবে তারা, তিন হাজার আঠাইশশো এরকম।
দর্শক তিন হাজার টাকা আপনারা যদি রিটেলে কিনতে যান নেবে, কিন্তু এখান থেকে পাইকার যারা তারাই তো নিতে পারবেন। আর হচ্ছে যদি মিনিমাম ছয় জোড়া নেন, ওনারা হয়তো আরো কিছু কনসিডার করবে, কোনো সমস্যা নেই।
হুম, অনেক কালেকশন আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
কি কি দেখেছেন সাইমন ভাই? আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন, তাহলে এখন আসতে সুবিধা হয় সবাই।
যে আমার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে বাহাত্তর, নুপুর শুজ। সবাই চলে আসবেন, এখানে আমরা হোলসেল করি।
চ্যানেল থেকে কেউ যদি আসে ভাই
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবে, তারে ওইভাবে অনার করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
অনার করবেন তো নিশ্চয়ই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই করব।
দর্শক অবশ্যই আপনারা সাইমন ভাই এখানে আসবেন, আপনাদেরকে অনার করবে বলে দিচ্ছে ভাই।